আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। তো আজকের ভিডিও আমি করতাম চাইলাম আমরার মাতৃভূমি, যেখানে আমরা জন্ম হয়েছে, আমরা বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে। আজকে আমরা আছি আমেরিকাত, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের লাগি আমরা মনে কান্দে যে বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি দেখি আমরা দেশ ও বিদেশের মানুষ কেউ শান্তিতে নাই। ইভেন যারা আন্দোলন করে তারা ছাত্র, আমরাও তো ছাত্র, তো আমরা বুঝি আমার এক ভাইয়ের আন্দোলন করে, এই আন্দোলনও গিয়া যৌক্তিক একটা আন্দোলন, এটা কোটা বিরোধী, কোটা বিরোধী। এখন প্রায় আমি শুধু জানছি এখন 100 জনের উপরে মারা গেছে। ইভেন আমরা বিয়ানীবাজারের এক সাংবাদিক ভাই, তাইন মারা গেছে, তাইন আমরা এই জড়িত, তাইন মারা গেছে। সো মনে করেন আমরা কত কষ্ট পাই আমরা, যে আমরা দেশের মানুষ, দেশের মানুষ ভালা না। আমরা সারাদিন কাম করি, কাজ করি, টেকা পাঠাই দেশো, কার লাগি পাঠাই? দেশর লাগি, মানুষের লাগি পাঠাই, যে তারা ভালা থাকে। আর যখন দেখি তারা ভালা থাকে না, আমরার মন দিল ভালা থাকে না, কাম করতেও মন চায় না, হাছা মাঝে। এখন কোটা হইল গিয়ে আপনার 1972 সালও এটা মনে হয় নির্ধারণ করা হয়েছিল যে কোটা দেওয়া হইব চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ইয়ে। তো সেই সময় 1971 সালে যারা যুদ্ধ করছেন বাংলাদেশের লাগি, আমরা দেশের লাগি, এই সময়গুলো লাগি এটা ঠিক আছে যে তারা আমরা বাংলাদেশ সরকারে তারা গিফট হিসাবে, মানে এটা বিনিময় হিসাবে তারা দিছিলা যে ভাতা হোক বা বিভিন্ন সুযোগ সুবিধা হোক, এটা ঠিক আছে, 100 বার ঠিক আছে, আমরা পক্ষে। এখনো যদি মানে বর্তমান সরকারে হোক আর যে সরকার হোক, তারা এই মুক্তিযোদ্ধার পরিবারে যদি আরো ভাতা 10,000 টাকা থেকে 20,000 টাকা দেওয়া হয়ে যায় মাসে, আমরা কোনো আপত্তি নাই, বিশ্বাস করেন, কোনো আপত্তি নাই। কিন্তু বর্তমান সময়ে এখন 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছে, এখন 2024 সাল, কত বছর হয়ে আসছে, মানে আমরার জন্ম হয়েছে, আমার এখন বয়স হয়ে আসছে 30, 31। এখন আমি চাকরি লাগি আমি দৌড়াইতাম, আবার কোটা লাগি আবার হ্যারাসমেন্ট হইতাম, এটা তো এই সময় আর হইছে না। এক সময় আছিল এটা, যে সময় দেওয়ার সুযোগ হয়েছিল, কারণ এই সময় তারা দেশর লাগি জান দিছে, তারা পরিবারে একটা কিছু পাইতো, ঠিক আছে, তারে ভাতা দেওয়া, সুযোগ সুবিধা দেওয়া, স্বাস্থ্য দেওয়া, বিভিন্ন সবটা দেওয়া, ডাবল করে দেওয়া, আমরা কোনো আপত্তি নাই। কিন্তু বর্তমান সময় আইয়া, এই 2024 সাল আইয়া, এটা আর কোটার কোনো দরকার মনে হয় না। এখন কোটা বাদ দিয়ে মেধার প্রাধান্য দেওয়া, কারণ বিভিন্ন দেশ এখন আমরা আগুয়ে যায়, বাংলাদেশ পরে পিছিয়ে রয়েছে, এটা আমরা আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশ আর আগুয়ে যাক। যে সরকার ক্ষমতা আছইন, ক্ষমতা সব দিন থাকতো না, এক সময় আছিল না, এক সময় থাকতো না। আমরা দেখছি, আমরা শুনছি, আমরা তো দেখছি না বঙ্গবন্ধু কিলা মারা গেছে, তাইন তো দেশর লাগি কম কিছু করছইন না, এনাফ কিছু করছইন, কিন্তু ওই দিন শেষে কিতা হইছে, তার পরিবার সহ তানরে মারা হইছে।
তো এটা আমরা দিন চাই না, আমরা চাই দেশের মানুষ ভালা থাকুক, যে সরকার আছইন ভালা অইয়া চলুক্কা, ভালা অইয়া দেশ চালাউক্কা, আমরা হ্যাপি থাকি, সব হ্যাপি থাকুক, আমরা ওটা চাই। দেশ অনেক উন্নত অর, ঠিক আছে, লগে আমরা ছাত্র ভাইয়াইন্তর যে দাবি আছে, ওটা মানিয়া নেওয়া। দেখা অইবো, আমি আছি এখন আটলান্টিক ওশানের সামনে, বুঝছইন না নি? তো সবে দোয়া করবা, আর যারা শহীদ অইছইন তারার মাগফিরাত কামনা করি, আর পরিশেষে আন্দোলন সমাপ্তি হোক, সফল সমাপ্তি হোক। ভালা থাকুক্কা।